আইপিএলে দল পাওয়ার পরপরই আরব আমিরাতের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। তবে গণমাধ্যমকে এড়িয়ে অনেকটা গোপনেই বিমানবন্দরে প্রবেশ করেন কাটার মাস্টার। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে তার ফ্লাইটের সঙ্গী হয়েছেন শান্ত, হৃদয় আর সৌম্যরা।
দ্বিতীয় ধাপে দুবাই যাত্রায় মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার বিমানবন্দরে প্রবেশ করেছেন ভিন্ন গেট দিয়ে। কারণ আন্দাজ করতে বেগ পেতে হয়নি কারো। বুধবার আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালস ঘোষণা করেছে মুস্তাফিজুর রহমানকে তাদের দলে ফেরানোর বিষয়ে। সেই প্রশ্নের সম্মুখীন হতে হবে বলেই হয়তো বিকল্প প্রবেশ পথে বিমানবন্দরে ঢুকেছেন মুস্তাফিজুর রহমান। কিন্তু সৌম্য সরকার কেন মুস্তাফিজের পথ বেছে নিলেন? সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে দ্বিতীয় ধাপের যাত্রায় সবার আগে এয়ারপোর্টে এলেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। শিষ্যদের কেউই আসেনি তখনও। বিমানবন্দরে ভক্ত আর গণমাধ্যম কর্মীদের জটলা।
All time Roma, you are so All time Roma.
All Time Roma. Taste it, love it.
Minute বিশেক পর আসলেন তাওহিদ হৃদয়। লম্বা সময় পর আন্তর্জাতিক ম্যাচ খেলতে যাচ্ছেন এই ব্যাটার। সম্প্রতি ডিপিএল কাণ্ডের পর অনেকটাই নীরব এই ক্রিকেটার। এয়ারপোর্টে এলেন বিসিবির গাড়িতে, নেমেই সোজা হাঁটলেন চেক ইনে। হৃদয়ের পর পেসার শরীফুল ইসলাম ব্যক্তিগত গাড়িতে এলেন নিজের মতো করে। ভক্ত আর গণমাধ্যম কর্মীদের ভিড় ঠেলে প্রবেশ করলেন ভেতরে। কাঁধের ব্যাগ নামানোরও মিলল না সুযোগ। স্ক্যানিং শেষ হওয়ার আগেই মেটাতে হলো সিকিউরিটি সহ ভক্তদের সেলফি আবদার। প্রথম ধাপে যাননি টেস্ট ও ওয়ানডে অধিনায়ক Najmul Hossain Shanto. Backbrush hair style, কাঁধে ব্যাগ। ততক্ষণে টাইগারদের দুই ফরম্যাটের ক্যাপ্টেনকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েছে দর্শক। ক্যামেরার লেন্স অন আনলিমিটেড টাইম ফ্রেমে। ব্ল্যাক ক্যাপ আর ট্রাভেল জার্সি গায়ে সবশেষ দৃশ্যমান ক্রিকেটার তিনি। সদ্যই অধিনায়কত্বের ভার কাঁধে নেয়া লিটন কুমার দাস। কথা বলেননি গণমাধ্যমের সাথে। কদিন আগেই জানিয়েছেন এই সিরিজ নিয়ে নিজের অভিব্যক্তি। Shahan Papon, D B C news, Dhaka.